যে কি হয়, আমরা আজকের দিনটা নিয়ে বেশি ভাবি, আগামী দিনটা আমরা ভাব ভাবি কম। তো বিশেষ করে অনেকগুলো বিষয় আছে, যাদের সংসার আছে তাদের সন্তান আছে, যাদের তাদের একটা ফিউচার আছে, যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে তাদের একটা মেডিকেল গ্রাউন্ড আছে, তো অনেকগুলো জিনিস আছে। তো সঞ্চয়টা খুব দরকারি। এবং আমরা এই লক্ষ্মীর ঝাঁপি সিরিয়ালটার মাধ্যমে খানিকটাকে দেখাবার চেষ্টা করব যে সঞ্চয় কি কি পদ্ধতি আমাদের বাড়ির মা বোনেরা, বৌদিরা, কাকিমারা, মাসিমারা সবাই কি পদ্ধতিতে সঞ্চয় করতে পারে তার একটা চেষ্টা আমরা রাখবো, অবশ্যই রাখবো। এবং বিভিন্ন দিক দিয়ে আমাদের যে নায়িকা ঝাঁপি সে সেটা দেখানো, সঞ্চয়টা যে কতটা দরকারি সেটা আমরা একটা পথ দেখানোর চেষ্টা করবো আমাদের এই সিরিয়ালটা দিয়ে।
আহ, ভীষণ ভালো লাগে। মানে এর থেকে বড় রেসপন্সিবিলিটি যেমন কিছু হয় না, আবার এর থেকে আনন্দেরও আর কিছু হয় না যে একটা টিমকে এইভাবে একটা দায়িত্ব নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। আম, আমি চেষ্টা করব। আর সঞ্চয়ের ব্যাপারে যেখানে সবাই অনেক কিছু বলেছে, আমি এখনো চেষ্টা করছি, আমার সেকেন্ড কাজ সঞ্চয় করার চেষ্টা করছি, সেটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। তবে সঞ্চয় করে সেই টাকাটা দিয়ে কি করা উচিত সেটাও জানাটা খুব প্রয়োজন। সঞ্চয় তো সবাই করে, কিন্তু সেটা কি ঠিকভাবে করছে আহ, সেইটা জানাটা খুব খুব প্রয়োজন। আহ, তাই সেই মেসেজটা দেওয়ার জন্যই আমাদের সিরিয়াল লক্ষ্মী ঝাঁপি, তার জন্য দেখতে হবে স্টার জলসা। আর পার্সোনাল যদি কোনো এক্সপিরিয়েন্স বলতে চাই, সেটা হচ্ছে আমি আমার কিছু টাকা সঞ্চয় করে আমি খুব আহ, কি বলবো, এটা কোনো ক্যালকুলেটিভ মুভ নয়, তবে এটা আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স। সেটা হচ্ছে আমি সঞ্চয় করে আমার মায়ের জন্য একটা ব্যবসা খুলে দিয়েছি, যেটা একটা নেল স্যালন, নেলস্কেপ। তো আমার মনে হচ্ছে সেটা আমার জমানো টাকার একটা, কি বলবো, আমি সেটা কোনো একটা বেটার রিটার্ন হয়তো পেতে পারি। তো সে সেইভাবে আমি ইনভেস্ট করেছি। সেরকমই অনেকভাবে ইনভেস্ট করা যায়। তো সেটা জানতে হলে দেখতে হবে স্টার জলসা তিরিশে জুলাই থেকে সাড়ে ছটায় লক্ষ্মী ঝাঁপি। Thank you so much.
অসাধারণ একটা টিম আমি পেয়েছি, সৌভিক, সৌমেনদা, সৃজিতদা, কৃষাণুদা। যে ক্লান্তির কথা বারবার উঠে আসে মেগা সিরিয়ালে শ্যুট করার ক্ষেত্রে, আপাতত সেটা এখনো ফিল করিনি, কারণ একটা পরিবারের মতন করে আমরা শ্যুট করি এবং খুব মজায় কাটছে দিনগুলো। এবার আসি সঞ্চয় প্রসঙ্গে। সঞ্চয় তো প্রয়োজনীয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সৌভিক একটু আগে বলছিল যে ঝড়ঝাপটা দিনগুলোতে শুটিং যদি না হয় তাহলে ব্যাংকিং থাকলে সুবিধা হয়। সেরকমই আর কি জীবনের ঝড়ঝাপটা দিনগুলোতে সঞ্চয় খুব কতটা প্রয়োজনীয় আমরা বুঝতে পারি। সেটা হতেই পারে কোনো মারণ রোগ, সেটা হতেই পারে কোনো ডিজাস্টার। তো যে যে সময় আমরা পেরোচ্ছি বা যে দিন আমরা কাটাচ্ছি বর্তমান সময়ে, সেখানে পরের লোক খরচ করা শেখায়, ঘরের লোক সঞ্চয় করা শেখায়। তো খরচের খরচ করার উপাদান বা তার নানান ক্ষেত্র যেহেতু বেড়ে গেছে, আমরা অনেক সময় বয়ে যাই, বইতে বইতে বুঝতে পারি না যে কোথায় সঞ্চয় করাটা প্রয়োজন, যতক্ষণ না বিপদের দিন আসে। এবং বিপদের দিন এরকম প্রচুর লোককে আমিও পার্সোনাল লাইফে দেখেছি যারা সর্বশান্ত হয়ে গেছে। তো তাদের যদি সঞ্চয় থাকতো সেই সময়, হয়তো সেই দিন দেখতে হতো না। তো লক্ষ্মীর ঝাঁপির ঝাঁপি আর কি সেই প্রান্তিক মানুষদের এবং গ্রাম বাংলার সমস্ত মানুষদের ছোট্ট ছোট্ট করেও যে সঞ্চয় করা যায় এবং ছোট ছোট করে সঞ্চয় করা অর্থ হতে পারে বা যা কিছু হতে পারে, সেটা একটা সময় পর গিয়ে একটা বৃহৎ আকার ধারণ করতে পারে। সেই সূত্রই শেখাবে ঝাঁপি। আমার চরিত্রের নাম দীপ্তার্ক সরকার। আমি যে কথাগুলো বললাম এই কনসেপ্টটা বোধহয় সে খুব একটা বিশ্বাস করে না, মানে অল্প হলে সে বিশ্বাস করে লোন এবং ইন্টারেস্ট রেটে, এবং ঝাঁপি সেটাই বিশ্বাস করে বেশি যে ইন্টারেস্টটাকে কম রেখেও মানুষকে সাহায্য করা যায়। এই এটা দুটো দিক রয়েছে, একটা দিক এটাকে বিজনেস হিসেবে দেখা যায় যে আমি লোন দিলাম, ইন্টারেস্ট নিলাম এবং আমি আমার ব্যালেন্সটাকে বৃদ্ধি করলাম। আর একজন সেটাকে মানবিক দিক থেকেও দেখতে পারে, আমি সমবায় ব্যাংক যেমন দেখে এসেছি। তো এদের দুজনে কনফ্লিক্ট রয়েছে ভাবনাতে, কিন্তু মনে হয় পরবর্তীতে চলার জীবন এদের একই হতে চলেছে। দীপ এরা একই পাড়ার ছেলে মেয়ে, ছোটবেলা থেকে একসঙ্গে একে অপরকে দেখে বড় হয়েছে, নিশ্চয়ই একটা ভালো লাগা ছিল। কিন্তু অতি চেনা বা অতি পরিচিত মানুষের সঙ্গে বড় হলে অনেক সময় ভালোবাসাকে ডিফাইন করা যায় না, চেনা যায় না, মানে আলাদা করে নামকরণ করা যায় না এই সম্পর্কের নাম কি। আমার মনে হয় দুজনেই সেটা, মানে বিশেষ করে দীপের তরফ থেকে আহ সেটা এখনো সে বুঝে উঠতে পারেনি, নিশ্চয়ই ভবিষ্যতে বুঝবে যদি সৌভিক চায়।
আমরা যেটা টিজারটা দেখেছি, একটা পঞ্জি স্কিম ধরা পড়েছে, সেখান থেকে শুরু হচ্ছে। কোথাও গিয়ে টিজারটা দেখে দু হাজার তেরো মাথায় আসছে, মানে এত বড় একটা কেলেঙ্কারি, কোথাও কি সেই ছায়া?
একদমই নয়, একদমই নয়। মানে দেখুন, সব কিছু একটু আগে যখন বলছিল কৃষ্ণদা যে সব কিছুর ভালোও আছে, সব কিছুর একটা নেগেটিভ এফেক্ট আছে।
হুম
তো যখন সেটা ধরা পড়েছে বা হয়েছে তখনই আমরা বুঝতে পেরেছি এটা নেগেটিভ এফেক্ট কী কী হতে পারে।
হুম হুম
তার আগে পর্যন্ত আমরা কিন্তু জানি না।
হুম
ফলে সেই মানুষগুলো খুব ছোট ছোট মানুষরাও আমাদের চেনা পরিচিত, তারা কিন্তু এর সঙ্গে যুক্ত যাদের সংসারটা চালিয়েছিল, তখন তারা কিন্তু এটা ভেবে করেনি যে এটা পরবর্তীকালে একটা বুঝতে পারে, কিন্তু এটা দিয়ে সঞ্চয়টা তো করে এসছেন তারা, তারা সেইভাবে ছেলে মেয়েদের পড়াশোনা শিখিয়েছেন, সংসারটা চালিয়েছেন।
হুম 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 বুঝতে পারিনি, মানে কোথাও গিয়ে বেসিক এটা ছিল যে আমি হুম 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 হুম
এই জায়গায় দাঁড়িয়ে এটার সঙ্গে কোনোই দু হাজার পঁচিশে আগে দু হাজার তেরোর ভাবনা কখনোই আসতে পারে না।
না, মানে মানে কোথাও ব্যাক অফ the mind কি থাকে যে হ্যাঁ এরকম একটা ডিবাকল হয়েছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানো, সেটা নয় এখানে।
না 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 না, একদমই না, একদমই না, একদমই না, একদমই না, না না না, এটা একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের গল্প।
আচ্ছা,
এরকম একটা গল্প হতে পারে, একটা নতুন গল্প আসছে নতুন স্বাদের, যেখানে মেয়েটি জানাচ্ছে যে কি করে সঞ্চয় না করলে কি কি সমস্যা হবে বা সঞ্চয় করলে এই লাভবানটা হবে।
হ্যাঁ, মানে হুম
আমরা সবাই জানি, কিন্তু আমরা সবাই না সেটা মানতে পারি না যতক্ষণ না চোখে আঙুল দিয়ে দেখানো।
হ্যাঁ,
তো ঝাঁপির হাত ধরেই যদি আমরা দেখতে পারি সেটা সব থেকে ভালো হবে।
বাঙালি ব্যাংকার বললে আমরা অরুন্ধতী ভট্টাচার্যর কথা মাথায় আসবেই। কোথাও গিয়ে কি তার চরিত্রের ছায়া আছে নাকি স্বতন্ত্র একটা চরিত্র?
না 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 না, একদম না। এটা একেবারে কৃষাণু গাঙ্গুলি, সৌভিক চক্রবর্তী, সৃজিত রায় এবং স্টার জলসা প্রত্যেকের যৌথ প্রচেষ্টায় তাদের মাথার থেকে এদের প্রত্যেকের পরিশ্রমের ফসল তারা। ফলে কাউকে মাথায় রেখে কোনো গল্প হয়েছে বলে আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস যেটা মানে ব্যাক অফ the mind থাকে, অনেক ভালো গল্প আসে, টেলিভিশন রেটিং পয়েন্টটা না পাওয়ার জন্য আমরা দেখেছি মাঝ মাঝপথে বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম
সেইটাকে সেইটা আপনাদের ক্রিয়েটিভ টিম বা ডিরেক্টোরিয়াল টিমের কতটা প্রেশার থাকে?
মানে দেখুন, প্রেশার তো সবসময় কাজের জায়গায় প্রেশার না থাকলে সেই কাজের এনার্জিটাও থাকে না।
হুম, মজা নেই, হ্যাঁ। হুম
তো একটা দিক থেকে খুবই ভালো হয় যে টিআরপিটা প্রত্যেক পরিচালক, প্রত্যেকটা মানে যে প্রজেক্টগুলো চলছে তা দর্শক কিভাবে নিচ্ছে সেই প্রজেক্টটিকে, তার একটা মূল্যায়ন হয়, এটা কোনো অস্বীকার করার জায়গা নেই।
হুম হুম
তো প্রত্যেক সপ্তাহে এই চ্যালেঞ্জটা না আমার খুব পজিটিভ লাগে, যে যদি আমি একটু খারাপ করি বা যদি একটু ভালো করি তাহলে আর একটু ভালো করতে হবে। মানে যে আজকে যে সিরিয়ালটি বেঙ্গল টপার হচ্ছে তাকেও কিন্তু লড়তে হচ্ছে পরের সপ্তাহে বেঙ্গল টপারের জন্য।
হুম, একদমই তাই।
তো এটা না পজিটিভ, মানে এটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই।
হুম
আমার ক্ষেত্রে খুব ভালোই লাগে, চ্যালেঞ্জ সবসময় নেওয়া উচিত।
হুম,
প্রত্যেকেই আমরা ভালো শো দিতে চাই, আমরা কেউই চাই না কোনো খারাপ কোনো কিছু করতে। সেখানে দর্শকের একটা রুচি আছে, দর্শক কিছু ভালো ভাবেন, দর্শকের হয়তো মনে হয় যে না এটা খুব একটা আমরা দেখার ইচ্ছে নেই, তাই তারা ডিসকার্ড করে, ফলে তারা অন্য কিছু দেখতে চান।
ডিসকার্ড করে। হুম হুম।
তখনই নতুন শোগুলো আসে, নতুন শুরু হয়। তো নতুন শুরুটা যদি ভালো হয় তো ভালোটা ভেবেই আমরা শুরু করি।
আর যেটা মানে যাদের ওপরে এটা দাঁড়িয়ে থাকে সেই দর্শকদেরকে কি বলবে?
আমি সত্যি দর্শকরা ছাড়া তো আমরা কেউ কিছু নই, একটা কথাই বলবো, সত্যি ভিন্ন স্বাদের গল্প, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। মানে এইটুকু আমি পরিচালক হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি। প্রত্যেকে প্রচণ্ড পরিশ্রম করে এই গল্পটা লিখেছেন, মানে রেগুলার আমাদের হয়, প্রত্যেকে খুব সুন্দর করে আমরা মজা করে শুটিংও করছি, পজিটিভ মাইন্ডে করছি, ফলে ভালো লাগবে।